আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, লিটারেলি যারা হচ্ছে ঈদের ড্রেস কিনে ফেলেছেন তারা আজকে খুবই মন খারাপ করবেন, কারণ রাখি ব্র্যান্ডের এত সুন্দর ড্রেস এই সময় আসবে আমি নিজেও ভাবি নাই, এত চমৎকার। সাথে কিন্তু আরেকটি নতুন ডিজাইন আছে, এই যে দেখেন রাখি ব্র্যান্ডের কিন্তু আরেকটি নতুন ডিজাইন দেখাবো। এত চমৎকার ড্রেস, ও মাই গড, মানে দেখার সাথে সাথে আপনাদের ভালো লাগবে। সো যারা হচ্ছে ঈদে একটু বেশি কেনাকাটা করেন, ঈদের ড্রেস মেন ড্রেস কিনে ফেলেছেন, আরও চয়েস হলে কিনবেন ভাবছেন, তারা কিন্তু এটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। অ্যান্ড অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই ঘরে বসে এখনও হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন আপনারা হচ্ছে 25 রমজান পর্যন্ত অর্ডার করতে পারবেন এবং হচ্ছে নিতে পারবেন। আর ঢাকার বাইরে সাব এরিয়াতে যারা আছেন আপনারা হচ্ছে 26 রমজান পর্যন্ত অর্ডার করতে পারবেন। অ্যান্ড হচ্ছে ঢাকার মধ্যে যারা আছেন আপনারা হচ্ছে লাস্ট অর্ডার করতে পারবেন 27 রমজান পর্যন্ত। তো ওকে, এটা দেখতেই পাচ্ছেন এত দারুণ, ও মাই গড, কালার দুটি মানে এত সুন্দর কালার, দেখার সাথে সাথে সবার ভালো লাগবে। আজকের ভিডিওটা যদি 500 জন আপু দেখেন, 500 জন আপুর এই ড্রেসগুলি ভালো লাগবে। সো এটা হচ্ছে কামিজটা এত দারুণভাবে ডিজাইন করা আছে। প্রথমত হচ্ছে কাপড়ের গ্লেজিং, এটা ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, বাট এটার কাপড়গুলি একটি প্রিমিয়াম মানের, যেটা হচ্ছে সিল্ক কাপড়ের ভিতরে কাপড়ের গ্লেজিংটা আপনারা দেখতেই পাচ্ছেন। মানে এই টাইপসের কাপড় আপনি সচরাচর কোনো পেজে বা কোনো চ্যানেলে কখনোই পাবেন না, শুধুমাত্র রাখির এই প্রোডাক্টগুলির সাথেই কিন্তু এই ফ্যাব্রিকটা আপনারা পাবেন। আপনারা যদি এগুলো সরাসরি হাতে ধরে মানে নিজে যদি দেখে নেন, অফলাইন যে কোনো শোরুম থেকে আপনি নিজে এটা 3000 টাকা করে কিনবেন। আপনি যে কোনো বড় শোরুমে যান, এরকম রাখির একটা প্রোডাক্ট মিনিমাম 3000 টাকা করে আপনাদের লাগবে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কামিজের নিচের এখানে দেখেন এত সুন্দর একটি রিবনের একদমই প্রিমিয়াম যেই আপনার লেসটা আছে, রিবনের ভিতরে এগুলি কিন্তু অনেক আছে, অনেক রেপ্লিকাগুলিও আছে, সেগুলো না, একদম রিবনের যে অরিজিনাল যে প্যানেলটা আছে সেটা আছে। সাথে এখানে কিন্তু সম্পূর্ণটাই হ্যান্ড ওয়ার্ক, সাথে হচ্ছে সার্ভেসকি স্টোনের ওয়ার্ক করা আছে। তো এটার কালারটা বিশেষ করে খুবই আকর্ষণীয়, সাথে হচ্ছে ডিজাইনের যে প্যাটার্নটা, মানে দুটি মিলে একদমই পারফেক্ট একটি ড্রেস আপনি পাচ্ছেন। একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ব্যাক পোর্শনটাও কিন্তু সিমিলার মধ্যে আপনারা পাচ্ছেন। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। রাইট now এটার যেই ওড়নাটা আছে, এখন হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর ড্রেস, এগুলো কিন্তু দেখাতেও ভালো লাগে আর আপনাদের কিন্তু দেখতেও ভালো লাগে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসি, শুধু ঈদ উপলক্ষে না, আমাদের কিন্তু সারা বছরে নতুন ডিজাইন চলে আসে। আর আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা চাইলে সরাসরি এসেও কিন্তু এই প্রোডাক্টগুলি পারচেস করে ফেলতে পারবেন। এত সুন্দর ড্রেস মিস করা মানে অনেক কিছু মিস করা, যেটা আমি শুরুতে বলেছিলাম, যারা ঈদের মেইন ড্রেস অলমোস্ট হচ্ছে পারচেস করে ফেলেছেন তারা সত্যিই মন খারাপ করবেন যে এত দারুণ ড্রেস কেন আগে আসলো না। তো এটা হচ্ছে আমি নিজেই অবাক হয়ে গেছি যে এই সময়ে এসে রাখি ফ্যাশনের এত সুন্দর কালেকশন, এবারে ঈদের একদমই প্রিমিয়াম ড্রেস আমি বলবো। এত সুন্দর ড্রেস কিন্তু রাখির সবসময় আসে না। দেখেন এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এই ড্রেসগুলির প্রাইস, এটা কিন্তু লিটারেলি প্রাইস অনেক বেশি, 2400 ভ্যারিয়েন্টের ড্রেসটা, বাট এখন ঈদ উপলক্ষে আপনাদেরকে দিব আমরা মাত্র 2100 টাকা করে। হ্যাঁ, একদম সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 2100 টাকা করে আপনারা রাখির এই প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো নিতে হলে খুব দ্রুত আপনাদেরকে পারচেস করতে হবে, খুব দ্রুত দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। সুন্দর ড্রেস আপনি সেটা যে কোনো সময়ে আসুক, এটা কিন্তু থাকে না, একদম ঈদের শুরুতে আসুক বা ঈদের শেষের দিকে আসুক, যদি ঈদের বাকি আর 3 দিন তারপরে সুন্দর একটি ড্রেস আসলে সেটা স্টক কিন্তু অবশ্যই হচ্ছে একটু টান পড়বে, স্টক কিন্তু সবাইকে দিতে পারবো না, এটা স্বাভাবিক, কারণ সুন্দর ড্রেসটি সবাই কিনতে চায়। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড যে আরও নতুন ডিজাইন আসছে সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আর রাখির প্যাকেটিংটা আপনারা ঠিক এই যে এরকম পাবেন, হ্যাঁ একদম এরকম সুন্দর একটি প্যাকেটিং, ভিতরে একটি ক্যাটালগ পেয়ে যাবেন। এটার মধ্যে ভিতরে কিন্তু দুটি কালার আছে, ক্যাটালগের কালারটা আমরা আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটারও প্রাইস আপনারা মাত্র কততে পাবেন জানেন? মাত্র 2100 টাকা করে। ওয়াও, এটা কালারটা একটু লাইট ডিপ আসতেছে, এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সিমিলার কালারটা পাবেন। আর এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, এটা বডিতে হচ্ছে 80 ইঞ্চির উপরে দেওয়া আছে, শুধুমাত্র ফ্রন্টে হচ্ছে 80 ইঞ্চি আছে। আর যদি ফ্রন্ট ব্যাক মিলান তাহলে হচ্ছে প্রায় এখানে 160 ইঞ্চি কাপড় থাকবে শুধুমাত্র বহরের মধ্যে। লেন্থ হচ্ছে এগুলো 46-এর উপর আপনারা পাবেন, নর্মালি লেন্থ হচ্ছে 44-এ হয়ে যায়, এগুলো কিন্তু 46 টু 48 এটার ভিতরে আপনারা লেন্থটা পেয়ে যাবেন। মানে একেবারে ফ্রি সাইজ কাপড়, যে কোনো গ্রোথ ওজন হবে। যারা সুন্নত স্টাইলের ড্রেস মেক করতে চাচ্ছেন, অনেকে কিন্তু একটু আশা থাকে এরকম গ্লেজি কাপড়ের সুন্নত স্টাইলের ড্রেস মেক করবেন, তারাও কিন্তু করতে পারবেন। আবার যারা একটু ফ্যাশনেবল বা একটু স্টাইলিস্ট করে মেক করতে চাচ্ছেন তারাও কিন্তু এগুলো করতে পারবেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রাইস কিন্তু থাকছে মাত্র 2100 টাকা করে। যারা দেখছেন ভিডিওটা, দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। সুন্দর ড্রেসের চাহিদা আবারও বলছি সবসময় থাকে, সো দেরি করলে কিন্তু মিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর আমি আবারও বলছি, যারা ঢাকার বাইরে আছেন, যে কোনো পেজের থেকে আপনি কেনাকাটা করেন না কেন, আপনি হচ্ছে লাস্ট হচ্ছে 25 রমজান পর্যন্ত অর্ডার প্লেস করতে পারবেন। ঢাকার বাইরে আছেন, বিশেষ করে সিলেট, চট্টগ্রাম আপুরা, আপনার হচ্ছে 25 তারিখের 25 তারিখ না সরি 25 রমজান আগে আগেই অর্ডার প্লেস করে দিবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। 25 রমজানের পরে আপনারা আর নিতে পারবেন না, তখন হচ্ছে শুধুমাত্র এসএ পরিবহন আর হচ্ছে সুন্দরবনে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন না। হ্যাঁ, আর হচ্ছে ঢাকার বাইরে সাব এরিয়াতে যারা আছেন, বিশেষ করে গাজীপুর, নারায়ণগঞ্জ, তারপর হচ্ছে সাভার, আপনারা কিন্তু সাব এরিয়াতে আছেন। সো আপনারা যারা আছেন, আপনারা হচ্ছে 26 রমজানে লাস্ট অর্ডার করতে পারবেন। আর লাস্ট অর্ডার বলতে এটা হচ্ছে রাত 8টা পর্যন্ত আমরা অর্ডার নিব আপনাদের। হ্যাঁ, যদি আমাদের কাছে প্রোডাক্ট থাকে রাত 8টা পর্যন্ত আমরা অর্ডার নিব, 8টা পর্যন্ত আপনি অর্ডার করতে পারবেন এবং হচ্ছে ওই দিন আমরা প্রসেস করবো, ইনশাল্লাহ আপনি এদের আগেই পেয়ে যাবেন। এবং হচ্ছে ঢাকার মধ্যে যারা আছেন আপনারা লাস্ট অর্ডার করতে পারবেন 27 রমজান পর্যন্ত সন্ধ্যা 7টা পর্যন্ত। হ্যাঁ, কারণ হচ্ছে সবগুলো অর্ডার প্রসেস করতে করতে আমাদের প্রায় 11টা বেজে যায় রাত্রি।
তো হচ্ছে দেখা যায় কোনো অর্ডার যদি ফেইল হয়ে যায় সেক্ষেত্রে এটা খুব মন খারাপ করবেন আপুরা। এই জন্য আমি ১ ঘন্টা একটু কম সময় দিলাম আপনাদেরকে, যেহেতু আপনারা অলমোস্ট হচ্ছে একটু বেশি সময় পাচ্ছেন, প্রায় ২৭ রমজান পর্যন্ত আপনারা নিতে পারতেছেন। আর এমনিতে কিন্তু এসএ পরিবহন এবং সুন্দরবনে মেবি হচ্ছে কিছুদিন পরে ফুল পেইড করে নিতে হবে, মানে প্রোডাক্টের যে দাম আছে কোনো কন্ডিশনে যাবে না, অল্প কিছুদিন পরে সুন্দরবন হচ্ছে ফুল পেইড করে নিতে হবে। আর হচ্ছে আরেকটি বিষয় যেটা, এসএ পরিবহনে আপনারা একদম চাঁদ রাত পর্যন্ত আমরা যদি অফেন রাখি চাঁদ রাত পর্যন্ত অফেন করতে পারবেন, আপনারা অর্ডার করতে পারবেন। এসএ পরিবহন একদম ঈদের দিনও খোলা থাকে। তো যারা এসএ পরিবহনে নিতে চাচ্ছেন নিতে পারবেন। এসএ পরিবহনের শাখা কিন্তু সব জায়গায় নাই, শুধুমাত্র জেলা সদরগুলোতে থাকে এবং তাদের ডেলিভারি কস্টিংটাও কিন্তু অনেক বেশি। নর্মালি একটি ছোটো যদি এরকম সালোয়ারও পাঠাই তাও 200 টাকা নেয় এসএ পরিবহনের ডেলিভারি চার্জ, তার উপর কন্ডিশন চার্জ তো আছেই। সো আপনারা যারা এসএ পরিবহন নেবেন কিছুদিন পরে নেন, এখন যেহেতু আপাতত হোম ডেলিভারিতে নিতে পারতেছেন হোম ডেলিভারিতে নিয়ে নেন। আর সরাসরি এসে নেওয়ার জন্য অনুরোধ থাকবে, যেহেতু এখন ঈদের সময় অনেক আপুরাই মার্কেটে চলে আসছেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এই কালারটা খুবই চমৎকার আপনার একটি কালার। যার যেটা ভালো লাগবে দেখা মাত্র অর্ডার করে দিবেন। প্রাইস হচ্ছে 2100 টাকা। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।